কিন্তু পরদিন সকালে খেয়াল করলাম আমার শরীরটা জ্বলে পুড়ে যাচ্ছে, সারা শরীরে ক্ষত হয়ে গেছে, তলপেটে প্রচুর ব্যথা হচ্ছে, উঠতে পারছি না ঠিক করে। কোনো রকম উঠে দেখি বদমাশ লোকটা আমার জন্য খাবার নিয়ে এসেছে আর আমাকে বলল, হারামজাদি এই নে খা, রেডি হ, কাস্টমার আসবে দুইটা, খুশি করতে না পারলে খবর আছে, বেশি চিল্লাবি তো মায়েরা তোর ফাটাইও দেব। দয়া করে আপনি আর আমাকে কষ্ট দেবেন না, আমি আপনার পায়ে পড়ি, আমার শরীর ভালো না, আমি অসুস্থ, এত কষ্ট আমাকে দিবেন না। আপনার মেয়ে হলে কি পারতেন এমন করতে? আপনি আমার বাবার বয়সী, এরকম করবেন না। পুরুষ মানুষ পুরুষই হয় রে, ওরা বাবা স্বামী কিছু হয় না। তাড়াতাড়ি রেডি হ। পেটে তখন প্রচণ্ড ক্ষুধা ছিল, কোনো রকমই খেয়ে নিলাম। তার কিছুক্ষণ পর একের পর এক লোক আসতে থাকলো। আমার ক্ষত শরীরটাকে আরও খুবলে খুবলে খেলো। সেদিন মনে হয়েছিল আমি একটা তাজা মাংসপিণ্ড, যেটাকে খাওয়ার জন্য অনেকগুলো হ্যায়ানা প্রতিযোগিতা দিয়েছে। সেদিন আমার চিৎকার কেউ শুনেনি, ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, কেউ সান্ত্বনা দেয়নি। কখন যে অসুস্থ হলাম খেয়াল নেই। কোনো রকমে কয়েকটা ব্যথা কমার ওষুধ এনে দিয়েছিল, তা খেয়ে একটু সুস্থ হলাম। কিন্তু অসহ্য যন্ত্রণা সহ্যের পর লোকটা কয়েকদিন পর আমাকে একটা গলিতে নিয়ে গেল। খেয়াল করলাম সেখানে আমার মতো আরও অনেকগুলো মেয়ে সেজে গুজে দাঁড়িয়ে আছে। একে একে পুরুষ আসছে, যাকে পাচ্ছে তাকে নিয়ে রুমে ঢুকছে। বুঝতে আর বাকি রইল না এটা পতিতা পল্লী। আমাকে নিয়ে গেল একটা মহিলার কাছে। মহিলার নাম ডায়না। মহিলাটা আমার দিকে তাকিয়ে দেখে লোকটাকে বলল, হালা এই মাইল রে, এই হাল করেছিস কেন? এত চাপ দিচ্ছিস কেন এই মাল রে? সারা শরীরে দাগ করে ফেলেছিস, এর পেছনে আমাকে অনেক টাকা ভাঙাতে হবে। এই মালের জন্য 30,000-এর উপর এক টাকাও দিতে পারবো না। মালটার কি হাল করেছিস দেখেছিস ডায়নাজি? সবেমাত্র 14 বছর বয়স, আর 5,000 বাড়ায় দে, ঠকাবে না, নিলে আরও ভালো সার্ভিস দেয়। সেই মাল অবশেষে দর কষাকষি করে আমাকে 32,000 টাকায় বিক্রি করা হলো। আমি ডায়না আন্টির পায়ে আছড়ে পড়লাম, আমাকে ছেড়ে দিতে দেয়নি। কেন দিবেন? উনি তো পতিতা পল্লীর সর্দারনি, আমাকে এত টাকা দিয়ে কিনেছেন ব্যবসার জন্য। আমার দায়িত্ব দেওয়া হলো শোভাকে, যাতে আমাকে সব বুঝিয়ে দেওয়া হয়। শোভাও আমাকে সব বুঝিয়ে দিল কিভাবে কাস্টমারকে খুশি করতে হয়। শোভার পায়ে ধরলাম আমাকে যেন ছেড়ে দেওয়া হয়, কিন্তু সেও তো এক ঘাটের মাঝি, আমারই মতো ভক্তভোগী। সে তো প্রেম করে এক ছেলেকে বিশ্বাস করে এসেছিল, আর সে ছেলে সরলতার সুযোগ নিয়ে তাকে বিক্রি করে চলে গেছে। এভাবে অসহনীয় যন্ত্রণাগুলো মেনে নিতে হয়েছিল। দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেল। আমি ডালিয়া থেকে হয়ে গেলাম ডেইজি। কাস্টমারকে কিভাবে খুশি করায়, টাকা বাড়িয়ে নিতে হয় সব শিখে গেছি। সে সাথে জেনে গেছি পুরুষ মানুষের রূপগুলা। সত্যি পুরুষ মানুষ পুরুষ মানুষই হয়, ওরা বাবা ভাই কিচ্ছু হয় না।
এইখানে আসে না এমন কোনো স্তরের লোক বাকি নেই, উঁচু নিচু সব স্তরের লোক আসে এখানে। এখানে মেয়েগুলোকে তারা মাংসপিণ্ড ভাবে আর খুবলে খুবলে খায়। এখন আমি এখানে সবচেয়ে ফেমাস, বাবুর তো আমার জন্য পাগল। কথাগুলো বলে ডালিয়া হাসছিল, আর আমি তার মুখ থেকে কথাগুলো শুনে থমকে গিয়েছিলাম। কিছুক্ষণের জন্য সন্দেহ হয়ে গিয়েছিল, মানুষের জীবনে এত কষ্ট থাকতেও পারে জানা ছিল না। ডালিয়া ওরফে ডেইজি মেয়েটার কথাগুলো বলে খলখল করে হাসলেও তার হাসির পেছনে একটা চাপা কষ্ট ছিল তা ঠিকই বুঝতে পেরেছিলাম। কিন্তু এর কিছুদিন পরে ডালিয়া জীবনে একটা ঘটনা ঘটে। ডালিয়ার পেটে বাচ্চা। সাধারণত পতিতাদের বাচ্চাগুলোকে মাঝে মাঝে রেখে দেওয়া হয় মেয়ে জন্মানোর আশায়। ডালিয়ার অনুরোধে তার বাচ্চা ডায়না রাখতে দেয়, কিন্তু ডালিয়ার এর মধ্যে কাজ বন্ধ, তাই সব কিছু ঝামেলা হচ্ছিল। তার উপর 3 মাসের বাচ্চা পেটে, এর মধ্যেও কয়েকটা কাস্টমারকে তার খুশি করতে হয়েছে। সেদিন খানিকটা অসুস্থ ছিল, তাই ডায়না তাকে কাজ করতে নিষেধ করে। কিন্তু হট করে ডায়নার কাছে একটা ভদ্রলোক আসে, আর ভদ্রলোকের নাম অরণ্য। অরণ্যকে নিয়ে আসে তার পরিচিত একজন। অরণ্যকে দেখে ডায়না বলল, বাবু আসেন, আপনি মনে হয় এখানে নতুন, বলুন কোন মাল পছন্দ আপনার, পছন্দ হলে আমাকে জানান। অরণ্য চারপাশে ঘুরে হঠাৎ রুমের এক কোণে বসা ডালিয়াকে দেখতে পেল। অরণ্য ডালিয়াকে ইঙ্গিত করে বলল, আমার ওই মেয়েটিকে চাই, ডেইজিকে। কিন্তু বাবু ওই মেয়েটা তো পোয়াতি আর এখন অসুস্থ, আজকে ওকে ছেড়ে দে, যত টাকা লাগবে ততই দেবো, ওই মেয়েটাকে চাই আর ওকে আমার সাথে নিয়ে যাব। 1 লাখ 2 লাখ কত লাগবে বলুন ডায়না। এত টাকার কথা শুনে চমকে গেল। মনে মনে ভাবলো, নিয়ে যা ইচ্ছা করুক, পোয়াতি মেয়ে, এমনি ইনকাম কম, এর থেকে কিছুদিনের জন্য ওকে বেঁচে দেওয়াই ভালো। আচ্ছা বাবু, 3 লাখ টাকা দিলেই চলবে, তবে 1 বছরের বেশি রাখতে পারবেন না। আর জেনে শুনে পোয়াতি নিচ্ছেন, সার্ভিস খারাপ হলে বদনাম করবেন না, সে আপনাকে ভাবতে হবে না। এই নিন যাক, আর আমাকে আমার মাল বুঝিয়ে দিন। ডায়না ডালিয়াকে এনে অরণ্যের হাতে তুলে দিল। ডালিয়াকে বলল, বাবু তোকে 1 বছরের জন্য কিনেছে, বাবুর বাড়িতে থাকবি আর বাবু যা বলবি তাই করবি। তুই পোয়াতে এটা জেনেও বাবু তোকে কিনেছে, বাবুকে খুশি রাখবি। এই বলে অরণ্যের হাতে ডালিয়াকে তুলে দিল। অরণ্য ডালিয়াকে নিয়ে বাসায় গেল। ডালিয়া বুঝতে পারল না তার মতো পোয়াতিকে কিনে লোকটার কী লাভ। ডালিয়া ঘরে ঢোকার পর খেয়াল করলো।